আল্লাহ ও নবীর ওয়াদা এই দোয়া দুবার পড়ুন, আল্লাহ নিজ ধন সম্পত্তির দরজা খুলে দেবেন, মনের যে কোনো আশা পূর্ণ হবে। আপনি যেভাবে চান ঠিক আপনার জীবন ঠিক সেইভাবে আপনি সাজাতে পারবেন। আমি আল্লাহর কসম করে বলছি, যদি আপনার দেওয়ালে পিঠ রেখে যায় আর কোনো পথ খোলা না থাকে, আজকের এই আয়াত বা এই দোয়াটি আপনারা দুইবার পড়ুন, আল্লাহর রহমত আপনি দেখতে পাবেন, নিজ চোখে দেখবেন এবং চতুর্দিক থেকে আপনার জীবনে সুসংবাদ আসতে শুরু করেছে। আল্লাহ নিজে আপনার ধন সম্পদের দরজা খুলে দেবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সংসার থেকে ঝামেলা দূর হয়ে যাবে। শুধু আমি যেভাবে বলবো সকলগুলো নিয়ম মেনে যদি আজকের এই আমলটি আপনি করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার জীবনে অভাব অনটন থাকবে না, আপনি সাথে সাথে ফলাফল পাবেন। এটি বহুবার নয়, হাজারবার পরীক্ষিত আজকের এই আমলটি। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যাদের মন ভালো থাকে আল্লাহ কিন্তু তাদেরকে দেন, তো অবশ্যই যাদের মন ভালো তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই আমলটি যারা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, তারা আল্লাহর জিম্মায় চলে যাবে। যদি ধরুন আপনাকে বাংলাদেশের সরকার আপনার জীবনের যাবতীয় দেখাশোনা সব কিছু যদি সরকার বহন করে, তাহলে আপনার আর এই দুনিয়াতে কি প্রয়োজন? সব কিছুই আপনি পাবেন, যা চাইবেন তাই পাবেন। সরকার যদি আপনার জিম্মা নেয় তাহলে আপনার আর কি প্রয়োজন? সব কিছু আপনি চাওয়া মাত্রই পেয়ে যাবেন। আর আল্লাহ হলেন মহান, যে মহান রব্বে কারিম, এমন সরকার তিনি হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ সরকারকে তিনি গঠন করতে পারেন। সেই আল্লাহ যদি আমাদের নিজের জিম্মাদার নেয় এবং আমাদেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিম্মা নিয়ে নেন, তাহলে আমাদের আর কি প্রয়োজন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আমলটি করতে হলে আমাদের বেশ কিছু নিয়ম মানতে হবে এবং কিছু শর্ত মানতে হবে। যারা অভাবে রয়েছেন, চাকরি হচ্ছে না, বেকারত্ব রয়েছেন, জীবনে সুখ শান্তি নেই এবং শেষ পর্যন্ত মানে আপনি বিপদের একদম সর্বশেষ জায়গায়, যেখানে আপনার আর ফিরে আসার কোনো পথ নেই, অভাব অনটনে বা আপনার জীবনে সাফল্যতা আসছে না বা আপনার জীবনে অন্ধকার নেমে আসছে, এই দোয়াটি আপনারা মাত্র দুইবার পড়বেন। পড়ার সাথে সাথে আপনারা ফলাফল দেখতে পাবেন। আমি যে নিয়মগুলো বলবো সেই নিয়ম মেনে যদি আপনারা আমল করতে পারেন, ইনশাআল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আপনাদের দোয়া কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান, যে মহান রব্বে কারিমের কাছে কোনো কিছুর অভাব নেই। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই নিয়মে, এই পদ্ধতিতে, এইভাবে যদি চাইতে পারি, তিনি আমাদেরকে দেবেন। কারণ পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কোনো বান্দা আমার কাছে দু হাত তুলে দোয়া করে, তখন আমি তাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করেন। কবুল কখন করেন না? এই কয়েকটি গুণ থাকলে। এর মধ্যে হচ্ছে এই চারটি যদি লক্ষণ আপনার মাঝে আমার মাঝে থাকে, তাহলে আমরা সে আমল দ্বারা আমরা ফলাফল পাব না। তার মাঝে প্রথম হচ্ছে আমরা অবশ্যই বিশ্বাসের সহিত আমল করতে হবে, যে আজকে আমলটা করছি, যে এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের অভাব অনটন যাবতীয় সমস্যা দূর করবে, এমন চিন্তা ফিকির নিয়ে আপনাকে আমল করতে হবে। যদি বিশ্বাসই না করতে পারেন, তাহলে সে আমল দিয়ে কখনোই ফলাফল পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কান্নার সহিত, মানে কান্না ভেজা কণ্ঠে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। তৃতীয়ত হচ্ছে আল্লাহর কাছেই দোয়া করতে হবে, অন্য কোনো মাজার পূজারে গিয়ে আপনারা এমন দোয়া করলে কোনো কাজে আসবে না। আর আরেকটা হচ্ছে 4 নাম্বার হচ্ছে আপনার হালাল খাবার আপনাকে খেতে হবে। যদি আপনি হালাল খাবার ভক্ষণ করেন, আমি আল্লাহর কসম করে বলছি, এই নিয়মগুলি যদি আপনি মেনে আমল করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, এটা 100% গ্যারান্টি রয়েছে। তো আমরা কিভাবে আজকের এই আমলটি করব, যে আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে আমাদের ধন সম্পদের টাকা পয়সার দরজা তিনি খুলে দেবেন। তো আমলটি করতে হলে আপনাদেরকে যা যা করতে হবে, তো আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে উত্তম রূপে উজু করতে হবে। তো উজু করার সময় আপনি অবশ্যই মেসুয়াক ব্যবহার করবেন, যে মেসুয়াক করে আপনারা আমলটি করবেন। তারপরে হচ্ছে নির্জন একটি জায়গায় বসবেন। বসার পর জায়নামাজ বিছিয়ে আপনারা 2 রাকাত 4 রাকাত যে জয় রাকাতে পারেন আপনারা নামাজ পড়বেন। নামাজ পড়ার ক্ষেত্রে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে আপনারা সূরা ইখলাস দ্বারা নামাজ পড়ার চেষ্টা করবেন। জি, সূরা ইখলাস দ্বারা আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন। 2 রাকাত পড়েন আর 4 রাকাত জয় রাকাতে পড়েন, আপনারা নফল শুকরিয়ানা স্বরূপ আপনারা নফল নামাজ আদায় করে নেবেন। তারপরে আপনারা ইস্তেগফার পড়বেন, অল্প কিছুক্ষণ সময় ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে কি হয়? ইস্তেগফার পড়লে আপনার জীবনে যাবতীয় অভাব অনটন বিপদ আপদ সব কিছু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আপনাকে পথ দিয়ে খেয়ে দেবেন।
যে আপনার বিপদ আপদ দূর হয়ে যাবে। তো ইস্তেগফারকারী যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয় আর রব্বে কারিম সে দোয়া কবুল করতে এক মুহূর্ত তিনি দেরি করেন না, সাথে সাথে দোয়া কবুল করে নেয়। তো তারপরে আপনার ইস্তেগফার পড়ার পর আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন। আপনি দুরূদ শরীফ পড়ে নিচ্ছি। তো দুরূদ শরীফ যদি আপনারা না পারেন আমার থেকে এখন পড়ে নেবেন, আর দুরূদ শরীফ যদি দোয়ার আগে না পড়েন তাহলে সে দোয়া কখনোই কবুল হবে না। দুরূদ শরীফটা আমি পড়ছি, আপনারা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আবার বলছি যে আপনারা কি কি পড়বেন। 2 রাকাত নামাজ বা 4 রাকাত নামাজ পড়বেন, তারপরে ইস্তিগফার পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই দোয়াটি আপনারা দুইবার পড়ে নেবেন। তো যাদের মন এবং অন্তর ভালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা এবং তাদের ইচ্ছাগুলো পুরা করে দেয়। তো আমি বলবো যাদের মন ভালো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি বিশ্বাস করতে পারি আল্লাহ আপনাদের আশাগুলো পূর্ণ করে দেবে। কারণ হচ্ছে যাদের মন ভালো থাকে আল্লাহ তাদেরকে দেন। তো দোয়াটা আমি বলছি, যারা না পারেন আমার সাথে সাথে পড়ে নেবেন এবং শিখে নেবেন। আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে দেখে পড়বেন। হাসবুনাল্লাহ ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। এই দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। যদি দোয়াতে এই লক্ষণগুলি না থাকে, এক হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী, দোয়াতে খারাপ কোনো উদ্দেশ্য দোয়া করা। তো বন্ধুরা, এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল, আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। আমার বলা নিয়ম মেনে যদি আমলটি করতে পারেন, সাথে সাথে আপনারা ফলাফল পাবেন। এটা বহুবার পরীক্ষিত একটি আমল। তো আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনের আশাগুলি, আপনাদের অভাবগুলো তিনি দূর করে দেন। আমিন।